উন্নত চিকিৎসার জন্য বাংলাদেশ ছেড়ে লন্ডনের পথে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনের হিথর বিমানবন্দরে অবতরণ করবেন তিনি। সেখানে তাকে অভ্যর্থনা জানাতে অপেক্ষা করছেন তার বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং পরিবারের সদস্যরা। অর্ধ যুগের বেশি সময় পর দেখা হবে মা ও ছেলের। বিমানবন্দরের সামনে যুক্তরাজ্য বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মী তাদের প্রিয় নেত্রীকে স্বাগত জানাবেন। এরপর তাকে বিশেষায়িত হাসপাতাল লন্ডন ক্লিনিকে ভর্তি করা হবে। সেখানকার চিকিৎসকরাই তার চিকিৎসার বিষয়ে সব সিদ্ধান্ত নেবেন। নানা জটিল রোগে আক্রান্ত খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বিদেশ নেওয়ার চেষ্টা করেছিল বিএনপি। উন্নত চিকিৎসার দাবিতে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের কাছে তার পরিবারের পক্ষ থেকে বারবার আবেদন করা হয়, কিন্তু তাতে সাড়া মেলেনি। একই দাবিতে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে দফায় দফায় আন্দোলন করেছে বিএনপি। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সব দ্বার উন্মুক্ত হয়, মুক্তি পান খালেদা জিয়া। একই সঙ্গে তার উন্নত চিকিৎসার প্রস্তুতি শুরু করে দলটি। শারীরিক অসুস্থতার কারণে একাধিকবার তারিখ পরিবর্তন করে অবশেষে তিনি লন্ডনে যাচ্ছেন। খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বিদেশ যাওয়াকে কেন্দ্র করে দলটির নেতাকর্মীদের মধ্যে এক ধরনের আবেগ কাজ করছে। মঙ্গলবার রাত দশটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে খালেদা জিয়াকে বিদায় জানিয়েছেন তারা। Al Amin, News Zonebd, news desk, Dhaka.